হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। নিচে গোলাম মুরশিদের লেখা একটি কল্পনা নির্ভর রচনা দেওয়া হলো। রচনাটি আমেরিকান লেখক লিও বুস্কালিয়ার 1924 হতে 1998 কাহিনীর ছায়া অবলম্বনে রচিত। গোলাম মুরশিদ, জন্ম 1940, বাংলাদেশের একজন বিখ্যাত প্রাবন্ধিক ও গবেষক। তার উল্লেখযোগ্য গ্রন্থ আশার ছলনে ভুলি হাজার বছরের বাঙালি সংস্কৃতি, বিদ্রোহী রণক্লান্ত ইত্যাদি। কিশলয়ের জন্ম মৃত্যু লিখেছেন গোলাম মুরশিদ। কখন যে বসন্ত চলে গেছে টেরই পাইনি। গরমের সুন্দর হাওয়া গা জুড়িয়ে দিচ্ছে। আমার জন্ম মাটি থেকে অনেকটা উঁচুতে, পাহাড়ের গায়ে, তাই ভারী ভালো লাগছে এই উষ্ণ হাওয়া। আমার নাম কিশলয়, এখনও কিশোর আমি। প্রথম আমি চোখ মেলে তাকিয়েছিলাম বসন্তের এক ভোরবেলায়। অবাক বিস্ময়ে চেয়ে দেখছিলাম চারদিকটা। আমার বাসা একটা বরফ গাছের মগডালে। আমার চারদিকে আমারই মতো শত শত পাতা। তোমরা বোধহয় পাতাগুলোকে ভাবো একই চেহারার, কিন্তু একটু খেয়াল করে দেখো, হুবহু একই চেহারার দুটি পাতা পাবে না তুমি। আমার ধারেই থাকে আলো, আলোর মতোই তার স্বভাবটা হালকা, খিলখিল করে হাসে। আর ডান পাশে বেনু, পর্ণা থাকে একটু সামনে ওপরের দিকে। ছেলেবেলা থেকে আমরা সবাই বাতাসের সঙ্গে গাইতে শিখেছি, নাচতে শিখেছি। রোজ রোদে স্নান করি, কি যে ভালো লাগে। তারপর বিকেলবেলা যখন আলো কমে আসে, আমার মন খারাপ করে তখন আলো, বেনু, পর্ণা ওদেরও করে বোধ হয়। মাঝে মধ্যে বৃষ্টি নামে, তার ধারায় স্নান করতে আমার খুব ভালো লাগে। সমস্ত শরীরটা ধুয়ে যায়। সে বৃষ্টিও কি একরকম, কখনো ঝিরঝির করে ঝরতে থাকে, কখনো অঝোর ধারায় যেন রাগ করে ঝরতে থাকে। সমস্ত আকাশ কাঁপিয়ে সে গর্জন করতে থাকে। তার রাগী চোখের দৃষ্টি দিয়ে সমস্ত আকাশটা আলোতে ঝলসে দেয়। কিন্তু একটু পরই যখন তার মেজাজ ভালো হয়, তখন রোদ হেসে ওঠে। আলোর কথা বলেছি, বেনুর কথা বলেছি, পর্ণারও কথা, কিন্তু এখনও শোনোনি আমি সবচেয়ে ভালো বন্ধুর কথা। তার নাম ঋষি। সে অনেক কিছু জানে। ঋষি একদিন বলেছিল আমাকে, আমরা নাকি সবাই একটা গাছের অংশ। গাছটা আছে একটা ছোট গায়ের এক পাশে একটা বাগানে। গায়ের লোকেরা একে বলে পার্ক। সবুজ ঘাস বিছানো একটা মাঠ আছে সেই বাগানে। চারদিকে অনেক গাছ, নানা ধরনের গাছ। কোনোটার পাতা বড়, কোনোটার ছোট, কারো পাতা বেশ গোল, কারো লম্বাটে। যে গাছে আমার জন্ম তার পাশেই আছে একটা দেবদারু গাছ, লম্বা লম্বা কোঁকড়ানো পাতা। কিন্তু দূরে আছে একটা মজার গাছ, তার পাতাগুলো খুব সরু, আঁশের মতো। যখন তার গায়ে হাওয়া লাগে তখন শো শো করে সে গান করে। অন্য গাছের পাতারা চুপ করে শোনে। মাঝে মধ্যে তারা ঝরঝর মরমর করে তালি দেয় পাতার মতোই। অনেক গাছে ফল ধরে, আবার অনেক গাছে ফল ধরে না। যে গাছে আমার জন্ম সে গাছে কোনো ফল ধরে না। একদিন ঋষি বলেছিল, গাছগুলো মাটির ওপর দাঁড়িয়ে আছে, কিন্তু মাটির তলায় আছে তাদের শেকড়, লম্বা মোটা খুব শক্ত শেকড়। মাটি আঁকড়ে ধরে গাছগুলো দাঁড়িয়ে থাকে। রোজ গাছের ডালে এসে বসে নানা রকমের পাখি, গাছের ডালেই তারা বাসা বাঁধে। রাতের বেলা ঘুমিয়ে থাকে, কিন্তু রাত পোহানোর আগেই তাদের ঘুম ভেঙে যায়। আমি যে একটা পাতা, এটা ভাবতে খুব ভালো লাগে আমার। ভালো লাগে আশেপাশের বন্ধুদের। আর আমি সত্যি ভালোবাসি যে গাছে আমার জন্ম তাকে। সেই তো আমার মা, তার রস খেয়েই নাকি আমরা বেঁচে আছি মায়ের দুধের মতো। আমি যে ঘুড়ির মতো আকাশে ভেসে থাকি, হাওয়ার সঙ্গে তালে তালে নাচি, সে কথা ভাবতেই আমার শরীরটা কেমন শিউরে ওঠে। এবার গরমের সময় অনেকেই বেড়াতে এসেছে এই বাগানে, ছেলে মেয়েরা, বুড়ো বুড়িরা, নানা বয়সের অনেক লোক। অনেকে এসে বসেছে আমাদেরই ছায়ায়। ছায়া দিতে আমার ভালো লাগে। একদিন পর্ণাকে জিজ্ঞেস করলাম, সে বলেছিল ছায়া দিতে তারও নাকি খুব ভালো লাগে। ঋষি তো সবই জানে। একদিন সে আমাকে বলছিল, ছায়া দেয়া নাকি আমাদের জীবনের একটা লক্ষ্য। লক্ষ্য? আমি অবাক হয়ে শুনেছিলাম। তারপর ঋষিকে জিজ্ঞেস করলাম, লক্ষ্য কি? ঋষি বলল, লক্ষ্য হলো বেঁচে থাকার একটা উদ্দেশ্য। তারপর বুঝিয়ে বলল, আমরা যে জন্মেছি, আমরা যে বেঁচে আছি, এর কারণ কি? বেঁচে থেকে যদি অন্যদের জীবনটাকে একটু সুখ দিতে পারি, অন্যের মুখে হাসি ফোটাতে পারি, তাহলে বাঁচার একটা মানে হয়, তাই না? যেমন ধরো, গরমে বেশ কাতর হয়ে বুড়ো বুড়িরা বাড়ি থেকে বাগানে আসে হাওয়া খেতে, শরীরটা জুড়াতে, একটু বিশ্রাম করতে। তখন আমরা ছায়া দিলে তাদের ভালো লাগে, নয়তো তারা কোথায় বসবে বলো? বাচ্চারা খেলতে আসে এই পার্কে, তারা কি গরম রোদের মধ্যে খেলবে? আমাদের ছায়া খেলে, তাই না? রোজ বাড়িতে খায় সবাই, একদিন একটু ফুর্তি করার জন্য খাবার দাবার নিয়ে বাগানে আসে, বনভোজন করতে আসে ছেলে মেয়ে নিয়ে। চেয়ে দেখো, কেউ এসে মাঠের মধ্যিখানে বসে না, বসে মাটির ধারে গাছের তলা, কারণ সেখানটা একটু ঠান্ডা। এভাবে সবার কাজে লাগতে পারলে জীবনের একটা মানে হয়, তাই না? একসঙ্গে অনেক কথা বলে ঋষি চুপ করল। যারা বেড়াতে আসে তাদের সবাইকে আমি ভালোবাসি, কিন্তু সবচেয়ে ভালোবাসি বুড়ো বুড়িদের আর বাচ্চাদের। বুড়ো বুড়ির ঠান্ডা ছায়ায় কেমন চুপচাপ করে বসে থাকে, বেশি নড়াচড়া করে না, কথা বলে আস্তে আস্তে যেন ফিস ফিস করে। ছোট ছেলে মেয়েদেরও আমি পছন্দ করি, কিন্তু তারা একটু দুরন্ত হয়। কেউ কেউ আমার মা গাছকে আঘাত করে, কেউ কেউ গাছের বাকলে নিজেদের নাম লেখে, কেউ আবার আমাদেরকে ছিঁড়ে নেয়। আমার সাথীদের ছিঁড়তে দেখে আমার কষ্ট হয়, বেচারাদের জন্য কান্না পায়, কিন্তু তবু ছোটদের হইচই করে খেলতে দেখে আমার ভালো লাগে। সেদিন দুটো ছেলে মেয়ে এসেছিল আমার তাদের বাবা মায়ের সঙ্গে, কি মিষ্টি চেহারা তাদের। এভাবে দেখতে দেখতে গরমের সময়টা আমার চলে গেল। তারপর এলো হেমন্ত। কার্তিকের রাতে কেমন শীত শীত করতে শুরু করলো। অঘ্রাণের শুরুতে এক রাতে সত্যি খুব ঠান্ডা লাগলো। রাতের বেলা শীতে ঠক ঠক করে কাঁপছিলাম, মনে হচ্ছিল শরীরটা কি যেন ভিজিয়ে দিচ্ছে। পরের দিন ভোরের আলোতে দেখলাম আমার গায়ে কি যেন সাদা সাদা লেগে আছে। অন্যদের দিকে চেয়ে দেখলাম তাদের গাও সাদা সাদা। ঋষিকে জিজ্ঞেস করলাম, এটা কি ভাই? সে বলল, রাতের বেলা হিম পড়েছিল। হিম? হিম কি? আমি আবার জিজ্ঞেস করলাম। সে বুঝিয়ে বলল, বেশি ঠান্ডা পড়লে বাতাসে যে বাষ্প থাকে তাই জমে গিয়ে নাকি হিম পড়ে, বুঝলে কিশলয়? হিম থেকে বোঝা যাচ্ছে শীতকাল এসে গেছে। দেখবে কীরকম শীত পড়ে, আর চারদিকটাই ঢেকে যাবে সাদা বরফে, মনে হবে যেন কি সাদা চাদর দিয়ে ঢেকে দিয়েছে। ঋষি বলল, সব জানতার মতো। হিম পড়ার পর কদিন কেটে গেছে। একদিন বিকেলে এদিকে ওদিকে চেয়ে দেখলাম, কেমন যেন মনে হলো সমস্ত বাগানটার রং বদলে যাচ্ছে। হয়তো আগে থেকে রং বদল শুরু হয়েছে, কিন্তু আমার চোখে পড়েনি। অল্পদিন আগেও চারদিকটা কেমন সবুজে ছেয়েছিল, মনে হতো যেন সবুজের বান ডেকেছে বাগানে, মাঠে, গাছগুলোর ওপারের দিঘিতে, এমনকি আকাশের কানায় কানায়। সেই সবুজ যেন কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তার বদলে কি রঙের খেলা শুরু এলো পাতায় পাতায়। মনে হলো সমস্ত পার্কে রঙের আগুন লেগেছে। আমার বন্ধু আলোর দিকে চেয়ে দেখলাম তাকে চেনা যাচ্ছে না। সবুজের বদলে তার রং হয়েছে গাঢ় হলুদ, বেনুর রং হয়েছে আরও বাহারে উজ্জ্বল কমলা রং। পর্ণার গায়ে যেন আবির মেখে লালের আগুন লাগিয়ে দিয়েছে। কখন যে আমিও হলুদ আর কমলা মেশানো একটা অদ্ভুত রং নিয়ে উঠেছি খেয়ালই করিনি। ভাবলাম কোনো এক অজানা জাদুতে সবারই রং পাল্টে গেছে। ঋষির রংটা দেখতে হয়, দেখলাম তার গায়ে লেগেছে বেগুনের ছাপ। আশ্চর্য, মনে হলো আমরা সবাই মিলে আকাশে রংধনুর রঙে স্নান করে উঠেছি। আমরা তো সবাই এক মায়ের সন্তান, তাহলে এমন বিচিত্র রং হলো কেন আমাদের? ঋষিকেই জিজ্ঞেস করলাম। সে বিজ্ঞের মতো উত্তর দিল, হ্যাঁ, আমরা একই গাছের পাতা, কিন্তু আমরা সবাই আলাদা। আমাদের জীবনের অভিজ্ঞতাও আলাদা। সূর্যের আলো আমাদের উপরে পড়েছে এক একভাবে, ছায়া পড়েছে এক এক রকম। তাহলে বলো আমাদের রং এক এক রকম হবে না কেন? ঋষি আবার বলল, জানো এই রঙের মরশুমকে কি বলে? একে বলে হেমন্ত, ঝরে যাওয়ার কাল। ঋষির কথা শুনে কি এক অজানা ভয়ে মনটা দুলে উঠল। এরই মধ্যে একদিন ভারী অদ্ভুত একটা ঘটনা ঘটল। সেই ছোটবেলা থেকে হাওয়ার সঙ্গে নেচে নেচে বড় হয়েছি। হাওয়াকে চিরদিন দেখেছি কি প্রসন্ন, রাগ দেখিনি কখনো। তাকে ডেকেছি মিতা বলে। সেই হাওয়াই একদিন এলো কি প্রচণ্ড রাগী চেহারায়। এতদিন তার ঘাড়ে চড়ে খেলেছি, আজ মনে হলো বোটা থেকে সে আমাদের ছিঁড়ে নেবে, আছাড় দিয়ে ছুঁড়ে ফেলবে। সত্যি সত্যি বাতাসের তোড়ে কেউ কেউ ছিঁড়ে গেল গাছের ডাল থেকে, কেউ বা কোথায় উড়ে গেল তার খবরও জানে না। একটা ডাল ভেঙে গেল পাশের গাছটার। সত্যি আমরা পাতারা সবাই ভয় পেয়ে কাঁপতে থাকলাম। আমরা একে অন্যকে ফিসফিস করে জিজ্ঞেস করলাম, এটা কি হচ্ছে? সব জানতা ঋষি উত্তর দিল, বলল, তোমরা জানো না, কিন্তু হেমন্তের প্রথম দিকে এটা হয়েই থাকে। এ হলো পাতাদের বাসা বদলের সময়, এক অবস্থা থেকে আর এক অবস্থায় চলে যাওয়ার সময়। লোকেরা একে বলে মরে যাওয়া, এক কথায় মৃত্যু। আমি সহজেই ভয় পাই। ঋষিকে জিজ্ঞেস করলাম, আমরা কি সবাই মরে যাব? হ্যাঁ, আমরা সবাই মরে যাব। সবাই মরে যায়, বড় ছোট, দুর্বল সবল, কেউ চিরদিন বেঁচে থাকে না। আমরা মরে যাব। আমরা মলিন মুখ দেখে ঋষি একটু থেমে গেল। তারপরে আবার বলল, দেখো কিশলয়, আমরা সবাই আসি একটা কাজ নিয়ে, একটা ভূমিকা পালন করতে। সূর্যের আলোতে আমরা বেড়ে উঠি, চাঁদের আলো গায়ে মাখি, হাওয়ার সঙ্গে নাচি, বৃষ্টিতে স্নান করি। আমরা নাচতে শিখি, গাইতে শিখি, হাসতে শিখি, কখনো কখনো কাঁদিও। কিন্তু আমাদের কাজ শেষ হলে আমরা চলে যাই, আমরা মরে যাই। ঋষির সব কথাই আমি নীরবে মেনে নিয়েছি, কোনো প্রতিবাদ করিনি। কিন্তু আজ পারলাম না। প্রায় প্রতিবাদের সুরে গলায় জোর এনে বললাম, আমি মরব না। তারপর থেমে আবার বললাম, ঋষি তুমি কি মরবে? ঋষির মুখের একটি পেশিও নড়ল না। অবলীলায় বলল, হ্যাঁ আমি মরব তো, আমার যখন সময় হবে তখন আমি মরে যাব। সময়? কখন সময় হবে? আমি জিজ্ঞেস করলাম। ঋষি বলল, সেটা কেউই ঠিক করে জানে না। আমি ভাবলাম ঋষি নিশ্চয়ই ভুল বলেছে। এই যে আমি বেঁচে আছি, ভাবছি, ভালোবাসছি, কল্পনা করছি, এই আমি কি মরতে পারি? কখনো না। কিন্তু দিন যায়, আমি লক্ষ্য করি আরও পাতা ঝরে পড়ছে, মা গাছের কাছ থেকে বিদায় নিচ্ছে। তাহলে ঋষি কি ঠিক বলেছে? তাহলে এদের কি সময় হয়ে গেছে? আমি লক্ষ্য করলাম কোনো কোনো পাতা ঝরে পড়ার আগে প্রাণপণ গাছটাকে আঁকড়ে ধরে থাকতে চায়, হাওয়াকে ফাঁকি দিতে চায়। আবার কেউ কেউ হাওয়ায় চড়ে মৃত্যুর রথ এলে নিজের বাঁধনটাকে ছেড়ে দেয়, তারপর ঝরে পড়ে নীরবে, শান্তভাবে। দিন থেমে থাকে না। তারই মধ্যে একদিন আমি চারদিকটাকে চেয়ে দেখি, দেখলাম গাছের ডালগুলো প্রায় শূন্য হয়ে গেছে। একদিন ঋষিকে বললাম, ঋষি তুমি বোধহয় ঠিক, হয়তো মরতেই হবে, কিন্তু আমার ভয় হচ্ছে। আমি জানি না নিচে গভীরে কি আছে, মনে হয় সেখানে আছে একরাশ জমাট বাঁধা অন্ধকার। শান্ত কণ্ঠে ঋষি বলল, দেখো কিশলয়, আমরা যা জানি না তাকে আমরা সবাই ভয় পাই, কিন্তু বসন্ত গিয়ে যখন গরমের সময় এলো তখন তো আমরা ভয় পাইনি। গরমের সময় গিয়ে যখন হেমন্ত এলো তখনও তো ভয় পাইনি। এই পরিবর্তনই স্বাভাবিক। তাহলে মৃত্যুর ঋতু দেখে ভয় পাবো কেন? আমাদের মা গাছ, সেও কি মরে যাবে? হ্যাঁ, একদিন সেও মরে যাবে, কিন্তু সে কথা থাক। মনে রেখো, এ গাছের থেকেও শক্তিশালী একটা জিনিস আছে, সে হলো জীবন। জীবনের কোনো শেষ নেই, আমরা সেই অন্তহীন জীবনের অংশ। ঋষি বুঝিয়ে বলল, আমরা কি আবার ফিরে আসব আগামী বসন্তে? না, আমরা বোধহয় ফিরব না, কিন্তু জীবন থেমে যাবে না, জীবন আবার ফিরে আসবে। আমার মন তবু তৃপ্তি পায় না, সান্ত্বনা পায় না। আবার বলি, তাহলে এই যে এলাম, এই যে বড় হলাম, হাসি কান্নায় এতদিন বেঁচে থাকলাম, এর মানে কি? একটু থেমে আবার ভেবে বললাম, যদি ঝরেই যাব, যদি বিদায় নিতেই হবে, তাহলে এসেছিলাম কেন? কেন আবেগ দেখালো না ঋষি। বলল, এটাই জীবন। এই যে সূর্যের আলোতে বেঁচে থাকলাম, এই যে চাঁদের আলোর স্নেহ শীতল স্পর্শ পেলাম, এই তো জীবন। একসঙ্গে আনন্দের সময় কাটিয়েছি আমরা, ছায়া দিয়েছি, বুড়ো বুড়ি আর শিশুদের দেখেছি, সেবা করেছি, হেমন্তের রঙের খেলা দেখেছি, দেখেছি ঋতু বদলের পালা। এই কি যথেষ্ট নয়? এই তো জীবন। সেদিন গোধূলি আলোয় হাওয়ার রথ এলো, ঋষি তাতে চেপে বসলো। মনে হলো পরে যেতে যেতেও সে শান্ত হাসিতে উদ্ভাসিত। দূরে যেতে যেতে আমাকে বলল, কিশলয়, এখনকার মতো বিদায় ভাই।
ডালটায় আর কেউ বাকি নেই, শুধু আমি একা। কোথায় গেল আলো, বেনু, পর্ণা? খেয়াল করিনি তো। কোথায় গেল আমার সবচেয়ে বড় বন্ধু ঋষি? আমি বেঁচে আছি, কিন্তু নিঃসঙ্গ। পরের দিন মরশুমের প্রথম বরফ পড়ল, পেঁজা তুলোর মতো সুন্দর। কোনো ভার নেই তার, কিন্তু ভারী ঠান্ডা। সেই সঙ্গে কনকনে উত্তরে হাওয়া। সূর্যের আলো দেখা গেল না প্রায় সারাদিন। দিনটা কেটে গেল দেখতে দেখতেই। মনে হলো আমার যেটুকু রং বাকি ছিল তাও যেন হারিয়ে গেল। ডালটাকে ধরে রাখার শক্ত আমার যেন লোপ পাচ্ছে। তারই মধ্যে বরফ পড়ছে নিঃশব্দে। রাতের নীরব অন্ধকারে অচেনা কার যেন পায়ের শব্দ শুনতে পাচ্ছি। সেই সঙ্গে আমার ওপর বরফ জমে উঠেছে ধীরে ধীরে। ভোরবেলাতে একটু হাওয়া এলো, সেই সঙ্গে যেন এলো অজানার আহ্বান। আমি ডালটাকে ছেড়ে দিলাম, একটুও লাগলো না আমার। আমি যেন ভেসে চলেছি নিচের দিকে খুব ধীরে। তারপর মাটিতে পড়ে প্রথমবারের মতো দেখলাম পুরো গাছটাকে। কি বিশাল, কি দৃঢ়। নিশ্চিত জানি আমি বিদায় নিলেও এ গাছ বেঁচে থাকবে বহুকাল। জানি আমিও জীবনের অংশ ছিলাম। ভাবতেও আমার গর্ব হচ্ছে আমি জীবনের অংশ ছিলাম। জীবনের ধন কিছুই বিফলে যায়নি, কিছুই বিফলে যাবে না। আমি পড়লাম তুলোর মতো নরম এক তাল বরফের ওপর। মনে হলো সে বরফ নিষ্প্রাণ শীতল নয়, তার ভেতর প্রাণের উষ্ণতা টের পেলাম যেন। আমি বড্ড ক্লান্ত, চোখ খুলে রাখতে পারছি না, ঘুম পাচ্ছে আমার। কিশলয় সত্যি ঘুমিয়ে পড়ল। কিশলয় জানতো না শীতের পর আবার বসন্ত আসবে, জানতো না চিরদিন বরফ থাকবে না, বরফ গলে গিয়ে জল হবে। সে জানতো না সেই জলে মিশে তার শুকনো দেহটা মা গাছের শেকড়ে গিয়ে আবার গাছে মিশে যাবে। জানতো না তার দেহটা বিফলে যাবে না, গাছটা আরও জোরালো হয়ে উঠবে। যা একদমই জানতো না কিশলয়, সে হলো গাছ আর মাটিতে মিলে এরই মধ্যে ঠিক করে ফেলেছে নতুন ফাল্গুনের আর এক রাশ পাতা আসবে গাছে। শব্দার্থ ও টিকা: অন্তহীন, অশেষ, অবলীলায়, অনায়াসে, কিশলয়, নতুন পাতা, বান, বন্যা, মগডাল, গাছের সবচেয়ে উঁচু যে ডাল, মরশুম, মৌসুম। আজকের গল্পটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।